আজকের ভিডিওতে তিনটে ক্রেজি চ্যালেঞ্জ থাকবে এবং আমি আজকে আছি আবদুর রহমান আদর্শ উচ্চ বিদ্যালয়। আমার সাথে আছে ক্লাস 9 এবং ক্লাস 10। আজকের ভিডিওতে যারাই বিজয়ী হবে তাদেরকে দেওয়া হবে একটি আকর্ষণীয় পুরস্কার। চলেন শুরু করি আজকের video. Participant number 1, class 9, প্রথম শুরু করেন। গোলকিপার রেডি, মারেন। ও! ক্লাস 9 1। ও! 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 5 নম্বরে আসছেন।
জি।
আপনারা কিন্তু চারটার মধ্যে একটা দিছেন। এখন 5 নাম্বার যদি আপনি গোল দিতে পারেন তাহলে কয়টা হইব? দুইটা।
দুইটা।
আপনাদের জিততে হইব না?
জি।
আপনারা কোন ক্লাস?
নবম।
নবম। দেখা যাক আজকে ভাই কি করে। 5 নাম্বার হিসাব। ও! সেরা গোল, সেরা। ও! ও! খুবই দুঃখজনক। ও! তোমাদের অলরেডি কিন্তু আটজন মারছে, আটজনের মধ্যে মাত্র দুইটা গোল পাইছো। এখন তুমি যদি দিতে পারো তাহলে কয়টা পাইবা? তিনটা। দেখা যাক কি করে। গোলকিপার রেডি, মারো। ও, নয়টার মধ্যে মাত্র দুইটা দিছে। ক্লাস 10, আপনারা যদি নয়টার মধ্যে তিনটা দেন তাহলে কি আপনারা উইন। তো দেখা যাক কি করে class 10। Participant number 1 ready, goalkeeper ready, মারো। শুরু। ও! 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 ভাই, চারটার মধ্যে মাত্র একটা দিলেই কিন্তু উইন। আজকে কিন্তু প্রথম ম্যাচে কিন্তু বিজয় হয়েছে কিন্তু ক্লাস 10, বুঝছেন? ক্লাস 10 কিন্তু 1 পয়েন্ট নিয়ে কিন্তু এগিয়ে গেছে এক ধাপ, আর ক্লাস 9 তারা কিন্তু এক ধাপ পিছিয়ে গেছে। এখন দ্বিতীয় রাউন্ড কিন্তু আমরা শুরু করি, চলেন। সেকেন্ড চ্যালেঞ্জ হলো স্টাম্প ভাঙতে হবে এবং যারাই ভাঙবে তারা কিন্তু পেয়ে যাবে 1 পয়েন্ট। তো দেখা যাক কারা আজকে স্টাম্প ভাঙে তৃতীয় রাউন্ডে চলে যায়। প্রথমে ক্লাস 10, মারো। তৃতীয় নাম্বার। ও! সেরা, সেরা। ও, ছয় জনের মধ্যে একজন পারছেন, 7 নাম্বার। ও! সেরা, সেরা। তোমার নাম কি?
ইয়াসিন আরাফাত।
পারবা স্টাম্প ভাঙতে?
ইনশাআল্লাহ।
লাস্ট 9 নাম্বার, 9 নাম্বার, দেখা যাক কি করে। মারো। ক্লাস 10 নয়টার মধ্যে দুইটা পারছে এবং ক্লাস 9 আপনারা কয়টা পারবেন? তিনটা দিতে পারবেন ইনশাআল্লাহ। তো শুরু করেন আপনারা। ক্লাস 9, একটু জোরে। আপনারা যদি তিনটা স্টাম্প সই করতে পারেন তাহলে কি আপনারা ম্যাচ উইন এবং কি সমতলের মধ্যে এসে পড়বো, তখন একটা কি প্লাস পয়েন্ট থাকবে জিতার। হ্যাঁ, দেখা যাক কি করে। পার্টিসিপেন্ট নাম্বার 1, পার্টিসিপেন্ট নাম্বার 1-এর জন্য একটা হাতের তালি।
ও মারো। তোমরা কিন্তু অলরেডি কিন্তু তিনটা মারছো, তিনটার মধ্যে একটা স্টাম্প সই করতে পারো না। আগে দুইটা স্টাম্প ভাঙিয়া তারপরে একটু ডর করো, তারপরে একটু সমতলের মধ্যে আনো। সেরা। পঞ্চম নাম্বার। ও ও ও। এখন তুমি যদি স্টাম্প যদি ভাঙতে পারো বা সই করতে পারো, তাহলে কি তোমরা একটা সমতলের মধ্যে থাকবে। পরে ম্যাচ জিতলে কি আবার একটা। এখন যদি তুমি সই না করতে পারো তাহলে কি ঠকে যাবে কিন্তু। দেখা যাক কি করে। মারো। আজকে কিন্তু ক্লাস 10 কিন্তু 2 পয়েন্ট পেয়ে কিন্তু ক্লাস 9 থেকে এগিয়ে আছে, বা তারা কিন্তু আজকে কিন্তু প্রায় বিজয় হয়ে গেছে। তো আমরা কি তৃতীয় রাউন্ড কি খেলা শুরু করব? আপনারা কি খেলতে চান তৃতীয় রাউন্ড? তো চলেন শুরু করি তৃতীয় রাউন্ড। 2022 বিশ্বকাপে গোল্ডেন বুট কে জিতছে?
Kylian Mbappe.
Kylian Mbappe.
জি।
অপশন লাগবে না?
জি না।
তার উত্তর সঠিক হয়ে গেছে, একটা হাতে তালি দেন। প্রথমটা প্রথমে। আচ্ছা, দ্বিতীয় প্রশ্ন, হ্যাঁ? 2022 বিশ্বকাপে গোল্ডেন বল বিজয়ী হয় কে?
Lionel Messi.
Lionel Messi.
জি।
শিওর?
শিওর।
তার তো অপশন হয়ে গেছে। হাতে তালি দেন। ফুটবল বিশ্বকাপ প্রথম অনুষ্ঠিত হয়েছিল কোন বছরে?
অপশন পাওয়া যাবে?
আপনারা পারবেন? আচ্ছা, অপশন বলি। 1930, 1935, 1940, 1945।
1940।
1940?
জি।
শিওর? আপনারা কোনো সুযোগ নেবেন? আপনারা কেউ বলতে পারেন?
40।
40-ই না?
জি।
40?
জি।
সহমত। আপনাদের উত্তর ভুল হয়েছে। 1930 সালে প্রথম অনুষ্ঠিত হয় বিশ্বকাপ। তিনটার মধ্যে আপনারা দুইটা পারছেন, এখন যদি জিততে হয় তাহলে তাদেরকে হারাইতে হবে। ক্লাস 10।
জি।
প্রথম বিশ্বকাপ চ্যাম্পিয়ন হয় কোন দেশ?
উরুগুয়ে।
উরুগুয়ে। অপশন ছাড়াই পেরে লেছেন?
জি স্যার।
1-এ 1। 1998 সালে বিশ্বকাপ চ্যাম্পিয়ন কে ছিলেন? কোন দল ছিলেন?
Option.
Option France, Brazil, Argentina, Uruguay.
Uruguay.
Uruguay. আপনি কিছু বলবেন?
উরুগুয়ে বলছে, অপশনটা আবার বলেন।
France, Brazil, Argentina, Uruguay.
এটা হবে France.
France. Sure?
Sure.
তার অপশন হয়ে গেছে, একটা হাতে তালি দেন। ফিফা বিশ্বকাপ কত বছর পর পর হয়?
4 বছর।
4 বছর। 4 বছর না 5 বছর?
4 বছর।
4 বছর, শিওর? তার উত্তর হয়েছে?
জি।
তো হাতে তালি দেন। আজকে কিন্তু বিজয় হয়েছে ক্লাস 10। তো আপনারা কি একটা হাতে তালি দেন? এই যে আপনাদের পুরস্কার। কেমন লাগতেছে আজকে বিজয় হয়ে?
অনেক খুশি।
অনেক খুশি। ক্লাস 9 এর হারাইছেন, আবার অনেক খুশি।
জি, অনেক খুশি হতে হবে।
ছোট ভাই না?
আপনার ছোট ভাই তো, সমস্যা কি?
ওরা পাইলেও তো আঙ্গুরে ছাড় দিত না।
ওরা পাইলে আপনার ছাড় দিত না।
খেলার মধ্যে কোনো ছোট বড় নাই।
ছোট বড় নাই।
সবাই সমান।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
একটা হাততালি দাও।